আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার তৌফিকে আজ আমরা চলে এসেছি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহু এর মসজিদ দেখতে। এই মসজিদের প্রতিষ্ঠাতা বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে তিনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের গভর্নর বানিয়ে প্রেরণ করেন। অতঃপর আল্লাহ তাআলা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে মিশরে ইসলামের বিজয় দান করেন। এই মসজিদটি মিশরের কায়রো শহরের ফুস্তাত নগরীতে অবস্থিত। এটি ইসলামের চতুর্থতম মসজিদ। এটি আফ্রিকার সর্বপ্রথম মসজিদ। এই মসজিদে দরস দিতেন ইমাম শাফি রহমতুল্লাহি আলাই, ইমাম লাইস ইবনু সাদ রহমতুল্লাহি আলাই, গাজালি রহমতুল্লাহি আলাই সহ বড় বড় আইম্মায়ে কেরাম। এই মসজিদে খুতবা প্রদান করতেন বীর সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাই এর মতো প্রতাপশালী মুসলিম সুলতানগণ। একুশ হিজরিতে এই মসজিদকে ঘিরে গড়ে উঠেছিল ইসলামী দেশ মিশরের প্রথম রাজধানী ফুস্তাত নগরী। আর এই পানি পান ও অজুর স্থানটি ঘিরে রয়েছে নীলদরিয়া শুকিয়ে যাওয়ার সেই চমৎকার ঘটনা। যখন নীলদরিয়ার পানি শুকিয়ে গেল আর লোকেরা পানি সংকটে পড়ে পূর্ব প্রথা অনুযায়ী পানি আসার লক্ষ্যে সুন্দরী রমণীকে নীলনদে উৎসর্গ করার বিষয়টি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আলোচনা করলেন, তখন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নীলনদের পানির বিষয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট চিঠি প্রেরণ করলেন। আর সেই চিঠির উত্তরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি পাঠিয়েছিলেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লিখিত সেই চিঠিটি নীলনদে নিক্ষেপ করার পর নীলনদ আল্লাহ তাআলার হুকুমে পানিতে ভরপুর হয়ে যায়। আর সেই চিঠিটি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই স্থানে বসে লিখেছিলেন সেটাই হলো এই স্থান। অর্থাৎ এখানে বসেই হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নীলনদ শুকিয়ে যাওয়ার ব্যাপারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চিঠি প্রেরণ করেছিলেন। সেই স্মৃতিকে স্মরণ রাখার লক্ষ্যে মসজিদের মাঝখানে সুন্দর পানি পান ও অজুর স্থান স্থানের ব্যবস্থাপনা করা হয়েছে। আজ আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে পানি পান করি আর সেই ইতিহাসের কথা স্মরণ করি যা আমরা আমাদের বড়দের মুখে শুনেছি এবং কিতাবাদিতে পড়ে এসেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যা ছোটবেলায় পড়াশোনা করেছি, কিতাবিতা কিতাবাদিতে দেখেছি, আজ আল্লাহ তাআলা স্বচক্ষে সশরীরে উপস্থিত হয়ে এই সমস্ত স্থান দেখার এবং জিয়ারত করার তৌফিক দিয়েছেন। এর জন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন বিশ্বের সকল মুসলিম ভাই বোনদের ইসলামী ইতিহাস পড়াশোনার পাশাপাশি সশরীরে উপস্থিত হয়ে জিয়ারত করার তৌফিক দান করেন। আমিন।